সাবেক প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদার ভাগ্যে যে এমন করুণ পরিণতি রয়েছে, এটি নাকি তিনি আগেই ধারণা করতে পেরেছিলেন। অর্থাৎ 2018 সালের রাতের ভোটের পর যে বিতর্কিত নির্বাচন হয়ে গিয়েছিল, সেই নির্বাচনের পর তিনি তার ঘনিষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে তার নিজের কক্ষতে, অর্থাৎ নির্বাচন কমিশনে তার যে নিজের কক্ষ রয়েছে সেখানে বৈঠকে মিলিত হয়েছিলেন এবং সেখানে তিনি আক্ষেপ করে বলেন যে এমন একটি বিতর্কিত নির্বাচনের পুরো দায় তার কাঁধের উপরে এসে পড়েছে এবং এজন্য তাকে হয়তো ভবিষ্যতে জবাবদিহি করতে হতে পারে বলেও তিনি ওই সময় মন্তব্য করেছিলেন। শুধু তাই নয়, তিনি হু হু করে কেঁদে উঠেছিলেন ওই বৈঠকে। সেই কর্মকর্তাদের বরাত দিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে Dhaka Times 24.com। সেখানে বলেছে যে নুরুল হুদার সেই যে রাতের ভোট, তার পেছনে নাটের গুরু হিসেবে ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা HT ইমাম, যিনি সরকারের সাবেক একজন সমালোচিত এবং আলোচিত আমলা। HT ইমাম 2018 সালের নির্বাচনের কো-চেয়ারম্যান হিসেবে দায়িত্বে ছিলেন সেই নির্বাচন পরিচালনার কমিটির। সেই সময় তিনি কিন্তু Awami লীগের যে সভাপতির কার্যালয় রয়েছে ধানমন্ডিতে, সেখানে বসে পুরো বাংলাদেশের সঙ্গে যোগাযোগ রেখেছেন। 64 জেলায় Awami লীগের যে প্রার্থী যারা রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন জেলা প্রশাসক, পুলিশ সুপারদের সঙ্গেও। ওই নির্বাচনে HT ইমাম ধানমন্ডির কার্যালয়ে বসে সারা দেশ থেকে যে তথ্য পেতেন তার আলোকে প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে নির্দেশ দিতেন। নুরুল হুদা সেই নির্দেশনায় বাস্তবায়ন করতেন। যদিও নুরুল হুদা কিন্তু একটি সাংবিধানিক স্বাধীন পদে ছিলেন, তিনি কিন্তু বাধ্য ছিলেন না সরকারের কোনো পক্ষের কথা শুনতে, কিন্তু তিনি আজ্ঞাবহ দাসের মতো কিন্তু সেই কথাগুলো শুনেছিলেন বিধায় আজকে বিতর্কিত একটি নির্বাচনের দায় নিয়ে কারা অন্তরীণ থাকতে হচ্ছে এই অশীতিপর ব্যক্তিকে। ওই নির্বাচনে নুরুল হুদা তার মাঠ পর্যায়ে যে নির্বাচনের কর্মকর্তা রয়েছে তাদের মাধ্যমে জরিপে যেটি জেনেছিলেন যে বিএনপি হয়তো 70 থেকে 80টি আসন পেতে পারে, কিন্তু নির্বাচনের ফলাফল যখন ঘোষণা হলো তখন দেখা গেল যে অনাকাঙ্ক্ষিতভাবে এবং যেটি কখনোই বিশ্বাসযোগ্য নয়, যতই বিএনপির জনসমর্থন কমে আসুক কিংবা যতই জনবিচ্ছিন্ন হোক কিংবা সরকার যতই চাপ প্রয়োগ করুক, তাতে বিএনপি কখনোই 6টি আসন পেতে পারে না 300 আসনের মধ্যে। অর্থাৎ বিএনপির ওই ফলাফল কিন্তু প্রমাণ করে যে ওই নির্বাচনে যে কি পরিমাণে কারচুপি এবং অনিয়ম হয়েছে। ওই নির্বাচনের আগে কিন্তু কোনো রাজনৈতিক দলই, বিএনপি সহ তাদের যে জোটসঙ্গীরা রয়েছেন তারা কিন্তু Awami লীগ সরকারের অধীনে নির্বাচনে যেতে প্রস্তুত ছিলেন না, সম্মত ছিলেন না। কিন্তু ওই সময় শেখ হাসিনা বলেছিলেন যে তিনি একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন উপহার দিতে চান। তার সেই প্রতিশ্রুতি উপর অনেকে আস্থা রেখে কিন্তু গিয়েছিলেন। বিএনপির এই ফলাফলে কিন্তু নুরুল হুদা সন্তুষ্ট ছিলেন না। তিনি বলেছেন যে এইচটি ইমাম তাকে যা বলেছিলেন আর তিনি যা করলেন তার সঙ্গে কোনো মিল নেই। অর্থাৎ এইচটি ইমাম কিন্তু এই KM Nurul হুদাকে ছাড়িয়েও তিনি মাঠ পর্যায়ের যে প্রশাসক ছিলেন, জেলা প্রশাসক এবং পুলিশ সুপার সবাইকে নির্দেশ দিয়েছিলেন Awami League প্রার্থীর পক্ষে কাজ করতে এবং যেই সমস্ত অঞ্চলে আওয়ামী লীগের কিছুটা হলেও প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা রয়েছে বিএনপির সঙ্গে, সেই সমস্ত অঞ্চলে অন্তত 30% ভোট যেন আগে থেকেই ব্যালট বক্সে আওয়ামী লীগের পক্ষে অর্থাৎ নৌকায় সিল মেরে রাতের বেলায় তৈরি রাখা হয়, যেন তার পরদিন ভোটে সেটির কোনো ধরনের সমস্যা না হয় বা ভোটকে সুষ্ঠু হয়েছে এটি যেন তারা দেখাতে সক্ষম হন। এইচটি ইমামের এই বিতর্কিত ভূমিকার কারণে কিন্তু নুরুল হুদা ওই সময় অনেকটা মন খারাপ করেছিলেন। তিনি বলেছিলেন যে তার যে করুণ পরিণতি অপেক্ষা করছে এটি অনেকটাই তিনি ওই সময় আঁচ করতে পেরেছিলেন। আজকে এইচটি ইমামের মৃত্যুর কারণে কিন্তু তিনি তার সেই অপরাধ থেকে অনেকটা দায়মুক্তি পেয়ে গেছেন, কারণ তিনি মারা গেছেন, এখন তো আর তার কোনো বিচার হওয়ার সম্ভাবনা বা কোনো সুযোগ আপাতত নেই। কিন্তু নুরুল হুদা তো বেঁচে আছেন, তিনি গ্রেপ্তার হয়েছেন, তার একাধিকবার রিমান্ড হয়েছে 4 দিন 4 দিন করে। এখন তার যে শাস্তি অবধারিত এটি কিন্তু সহজেই বলা যায়। নুরুল হুদাদের মতো ব্যক্তিরা যারা সাংবিধানিক পদে ছিলেন, চাইলেই সরকারের বা অন্য কোনো পক্ষের যে কোনো ধরনের অন্যায় আবদার তারা উপেক্ষা করতে পারতেন। তারা কিন্তু বাধ্য ছিলেন না। সাংবিধানিক একটি স্বাধীন পদে শপথ নেওয়ার পর তারা কিন্তু আসলে কোনো সরকারি দলের বা কোনো দলের কথা শুনতে কিন্তু বাধ্য নন, কিন্তু তারা সেটি করেছিলেন। কেন করেছিলেন? কারণ তাদের রাজনৈতিক দুরভিসন্ধি ছিল। এটি এর মধ্যে সবাই জানে যে নুরুল হুদা ওই নির্বাচনে তার আপন ভাগ্নে SM শাহজাদাকে কিন্তু পটুয়াখালী 3 আসন থেকে নৌকার প্রতীক পাইয়ে দিয়েছিলেন। কথিত আছে যে Awami League সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পায়ে হাতে ধরে কিন্তু ওই মনোনয়নটি তিনি আদায় করেছিলেন। শুধু মনোনয়ন নিয়ে তিনি ক্ষান্ত থাকেননি, ওই নির্বাচনে কিন্তু বিতর্কিত ভূমিকার মধ্য দিয়ে তার আপন ভাগ্নেকে জয়ীও করে এনেছিলেন। নুরুল হুদা তখন যে কাজগুলো করেছিলেন, তখন তার কাছে মনে হয়েছিল যে তিনি একটি দলকে খুশি করছেন, তিনিও এতে কিছু ফায়দা ভোগ করবেন বা সুবিধা পাবেন বা পেয়েছেন। কিন্তু তাদের যে ভবিষ্যৎ এত সন্নিকটে এত করুণ পরিণতি অপেক্ষা করছে, এই বৃদ্ধ বয়সে এসে কারাগারে থাকতে হচ্ছে, রিমান্ডে যেতে হচ্ছে, আদালতে ওঠানো হচ্ছে, এটি সাবেক একজন আমলা হিসেবে, সাবেক প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নুরুল হুদার যতটা না লজ্জা, ততটাই ভোগান্তি তার একজন বৃদ্ধ মানুষ হিসেবে। সেই জায়গা থেকে কিন্তু যারা নুরুল হুদাদের উত্তরসূরি রয়েছেন তাদের কিন্তু শিক্ষা নেওয়ার দরকার আছে। তারা যদি ভবিষ্যতে কোনোদিন এই ধরনের কোনো দলের, কোনো মতের, কোনো পক্ষের, কোনো সরকারের আজ্ঞাবহ হিসেবে কাজ করেন, একদিন না একদিন তাদের বিচার যে হবে, এই নুরুল হুদা, কাজী হাবিবুল আউয়াল থেকে শুরু করে অন্য যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তারা কিন্তু দৃষ্টান্ত হয়ে রইলেন।
দর্শক, যেমনটি বলছিলাম যে শুরুতে এই এইচটি ইমামের কিন্তু শুধুমাত্র নির্বাচনই নয়, 2018 সাল নির্বাচনই নয়, তিনি কিন্তু প্রশাসনেও বেশ বিতর্কিত ছিলেন। তার পুরো নাম হচ্ছে হাসান তৌফিক ইমাম, কিন্তু তাকে অনেকে কটাক্ষ করে বলতেন যে হাদিয়া তোলা ইমাম। অর্থাৎ তিনি প্রশাসনে নিয়োগ বাণিজ্য বলুন বা পদোন্নতি বলুন বা পদায়ন বলুন কিংবা বদলি বলুন, এই সমস্ততে ভূমিকা রেখে কিন্তু প্রচুর অর্থের মালিক হয়েছেন বলে অভিযোগ রয়েছে। এ নিয়ে আমরা ভবিষ্যতে আরও আলোচনা করব। তাকে নিয়ে এইচটি ইমাম কেমন ছিলেন, তার বিতর্কিত ভূমিকাগুলো নিয়ে আমরা কথা বলবো। আজকে যেটি বলতে চাই যে KM Nurul হুদার বিচার এখন আদালতের উপর। তিনি তার দায় স্বীকার করলে, এমনকি যথাযথ সাক্ষী প্রমাণ যদি পাওয়া যায়, সেটির উপর ভিত্তি করে কিন্তু তার শাস্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার শাস্তি এজন্যই জরুরি যে ভবিষ্যতে যেন কেউ কখনো বাংলাদেশের এই গণতান্ত্রিক নির্বাচনের যে ব্যবস্থা বা নির্বাচনের স্বাধীন নির্বাচন কমিশনের উপর প্রভাব বিস্তার করার ক্ষমতা বা কেউ যেন কোনো দল বা কোনো সরকারের বা কারো কোনো মতের আজ্ঞাবহ দাসের মতো হয়ে কাজ না করেন, সেই দৃষ্টান্ত উপস্থাপন করার জন্য হলেও তাদের সুনির্দিষ্ট অপরাধের কারণে যথাযথ শাস্তি নিশ্চিত হওয়া দরকার। এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।